দিয়ে একটি স্বাধীন রাষ্ট্র, যে রাষ্ট্রের চিন্তা মৌলানা ভাসানী আমাদের মহান নেতা, যার চিন্তার মধ্য দিয়ে একটি বাংলাদেশ নামক রাষ্ট্রের উদ্ভব হয়েছিল এবং একটি মহান মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে, কিন্তু দুঃখের বিষয় সেই মুক্তিযুদ্ধের অর্জনকে আমরা ধরে রাখতে পারিনি, সেটা ব্যাহত হয়েছিল স্বাধীনতার চেতনার নামে। বন্ধুগণ, বাংলাদেশের মানুষ এই স্বাধীনতার পরবর্তীতে অনেক আন্দোলন সংগ্রাম করেছে। আপনারা জানেন সেই এরশাদ বিরোধী আন্দোলন, মুজিব শাহী বিরোধী আন্দোলন, এরশাদ বিরোধী আন্দোলন, নব্বইয়ের মহান গণ অভ্যুত্থান ব্যাহত হয়ে গেছে। দুই হাজার চব্বিশে যে গণ অভ্যুত্থানটি দুই হাজার মানুষের মৃত্যুর মধ্য দিয়ে, তাজা রক্তের মধ্য দিয়ে আমরা নিয়ে এসেছিলাম আজকের নতুন বাংলাদেশ। আমার খুব চিন্তা হয়, আমি খুব চিন্তিত এবং উৎকণ্ঠিত। এই মহান গণ অভ্যুত্থান যে স্বপ্ন নিয়ে হয়েছিল সেটাও বোধহয় হাতছাড়া হয়ে যাবে। এই অবস্থার মধ্য দেশ এগিয়ে যাচ্ছে, আমি জানি না কি হবে। আমরা চেষ্টা করছি যাতে এই মহান গণ অভ্যুত্থান, যে অভ্যুত্থানটি আমাদের নেতৃত্বে হয়েছে, আমরা করেছি, সেই গণ অভ্যুত্থান যেন ব্যাহত না হয়। একটি শক্তি হঠাৎ করে বাংলাদেশকে অশান্ত করার জন্য ওই ভারতে বসে আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বের বিরুদ্ধে তারা ষড়যন্ত্র চক্রান্ত করছেন। যারা হাজার হাজার কোটি টাকা বাংলাদেশ থেকে পাচার করে বিদেশে নিয়ে তারা বিভিন্ন ব্যাংকে রেখেছেন, আপনারা জানেন আঠাশ লক্ষ কোটি টাকা দিয়ে বাংলাদেশ থেকে পাচার হয়েছিল যাদের আমলে, তারা এখন ওই ভারতে বসে ষড়যন্ত্র করছে এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের বিরুদ্ধে। আরেকটি শক্তি এই দেশের জাতীয়তাবাদী শক্তিকে ধ্বংস করার জন্য উঠে পড়ে লেগেছে, তাদের পিয়ার পদ্ধতি নাকি বাস্তবায়ন করতে হবে। আমরা আজকের এই সভা থেকে বলে দিচ্ছি, আমাদের গায়ে এক বিন্দু রক্ত থাকতে পিয়ার পদ্ধতিতে কোনোদিন নির্বাচন বাংলাদেশ হবে না, বাংলা হবে না।
আমরা, আপনারা জানেন পিআর পদ্ধতি নির্বাচন কোথায় হয় বাংলাদেশে? পৃথিবীতে আশি বিরাশিটা দেশে পিআর পদ্ধতি আছে। আমি দেখেছি, গত রাত্রেও দেখেছি আশিটা দেশে আছে। সেখানে কি জনসংখ্যা বিশ লক্ষ তিরিশ লক্ষ, ইউরোপের অনেক দেশ এক লক্ষ দুই লক্ষ লোকের জনসংখ্যা এবং তারা শিক্ষিত জাতি, তাদের জন্য পিআর পদ্ধতি ঠিক আছে। এখন বাংলাদেশে আপনি ভোট দিবেন, জামালপুরের আমার নির্বাচনী এলাকা জামালপুর প্রপারে নির্বাচিত করবেন কাকে? ওই সন্দীপের এক ভদ্রলোককে আনিয়ে এখানে নির্বাচিত করা হবে। এই ষড়যন্ত্রে তারা নেমেছে কেন জানেন? থেকে তাহলে তাহলে এই দেশে মৌলবাদের এক ধস নামানো বিজয় তারা উত্থাপন করবে, যে বিজয়ে এই দেশের জাতীয়তাবাদী শক্তি আবার এই দেশের স্বাধীনতা সংগ্রাম, স্বাধীনতা সার্বভৌমত্ব একটি হুমকির সম্মুখীন করবে। তাই আমরা কোনোভাবেই এই পিআর পদ্ধতি মানব না। অবশ্য গতকালকে নির্বাচন কমিশনার ঘোষণা দিয়েছে পিআর পদ্ধতিতে নির্বাচন হবে না, কিন্তু আরেকটি শক্তি বলতেছে পিআর পদ্ধতি না হলে আমরা নির্বাচন করতে দিব না। আপনারা একাত্তরে পরাজিত হয়েছেন, বিভিন্ন গণ আন্দোলনে পরাজিত হয়েছেন। আমরা হুঁশিয়ার করে দিচ্ছি, দেশের বিরুদ্ধে, দেশের জনগণের বিরুদ্ধে যদি অবস্থান নেন, একাত্তরে যেভাবে আপনাদেরকে আমরা পদদলিত করেছি, আবার আপনাদেরকে ইতিহাসের আস্থা করে দিব। ধন্যবাদ। আমি আমার দলের নেতা কর্মীদের, আমাদের দলের নেতা কর্মীদের প্রতি আমি আমার শ্রদ্ধা জানিয়ে, এখানে যারা আছেন সবার কাছে কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
আমাদের রাজপথের অনু সাবেক মন্ত্রী জনাব মুস্তফা জামাল হায়দার ভাই, জনাব মুস্তফা জামাল হায়দার ভাই।
আপনারা মাইক্রোফোনগুলি বেশি নাড়াচাড়া করবেন না।
আমাদের পেছনে কিছু ক্যামেরা আছে ভাই, চাপাও চাপাও।
স্মরণে আয়োজিত আজকের এই স্মরণ সভার এবং পার্টির সভাপতি আমার পরম স্নেহাস্পদ জনাব শেখ রফিকুল বাবলু, আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি, বিশেষ আকর্ষণ কমিটির মেম্বার, এদেশের বিশিষ্ট রাজনীতিবিদ জনাব আমির খসরুবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, আমার প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আমার বক্তব্যের শুরুতেই ছোট্ট একটা ঘটনা আমি আপনাদের সামনে উল্লেখ করতে চাই। গতকাল সন্ধ্যায় মিডিয়া জগতে একটা অদ্ভুত নাটক অনুষ্ঠিত হয়ে গেল। আমরা বিকেলবেলা প্রধান উপদেষ্টার আহ্বানে আলোচনায় অংশগ্রহণ করার জন্য গিয়েছিলাম। সেখানে অত্যন্ত হৃদ্যতাপূর্ণ পরিবেশে তার সাথে আমাদের কথা হয় এবং তিনি আমাদেরকে বলেছিলেন চার পাঁচ দিনের মধ্যে সুস্পষ্ট বক্তব্য প্রকাশ করা হবে। আমি বারো দলীয় জোটের পক্ষ থেকে ওই বৈঠকের পরে প্রেস ব্রিফিংয়ে এসে সাংবাদিক বন্ধুগণের উদ্দেশ্যে বললাম যে মাননীয় প্রধান উপদেষ্টা যে প্রতিশ্রুতি আমাদেরকে দিয়েছেন, দেশবাসীকে যে আশ্বাস দিয়েছেন যে ওই চার পাঁচ দিনের মধ্যে আসন্ন নির্বাচন সম্পর্কে সুনির্দিষ্ট রোড ম্যাপ তিনি ঘোষণা করতে যাচ্ছেন, এর চাইতে আনন্দের বিষয় আর কিছু হতে পারে না। সারা দেশে বিরাজমান যে সংকট, যে দুর্যোগ, যে হানাহানি, তার থেকে মুক্তির একমাত্র পথ জনগণকে নির্বাচনের দিকে নিয়ে আসা। নির্বাচনী কর্মকাণ্ডে লিপ্ত হলে আজকে সমাজে বিরাজমান যে সংকট তার অর্ধেক নির্মূল হয়ে যাবে। এবং আপনারা জানেন, তারপরে আমাদের ইলেকট্রনিক মিডিয়ায় বিশাল করে এই নিউজটা ছাপা হলো।
কিন্তু কি আশ্চর্যের বিষয়, মাত্র তিন ঘন্টা পরে সেই নিউজ ব্ল্যাক আউট করা হলো। সমস্ত টেলিভিশন চ্যানেল থেকে এই নিউজটুকু বাদ দিয়ে দেওয়া হলো এবং সরকারি একটা প্রেস রিলিজ শুধুমাত্র প্রকাশ করা হলো যে আগামীতে নির্বাচন সুষ্ঠুভাবে পরিচালনা করার জন্য সরকার তৎপর, এইটুকু মাত্র। ভাইয়েরা আমার, আমার মনে হয় এইভাবে জনগণকে বিভ্রান্ত করার অধিকার আমাদের কারোরই নাই। আমরা একদিন, দুই দিন বা তিন দিন আমরা বিভ্রান্ত করতে পারি জনগণকে, কিন্তু চিরদিন এমনিভাবে বিভ্রান্ত করা যাবে না। আমাদের প্রিন্ট মিডিয়া যদিও নিউজটা সর্বত্র ছেপেছে, কিন্তু ইলেকট্রনিক মিডিয়া টোটালি বয়কট করলো এবং ব্ল্যাক আউট করলো এই নিউজ। আমি জানি না এর উদ্দেশ্য কি, আমি জানি না সরকারের ঊর্ধ্বতন মহল কি পরিকল্পনা নিয়ে আগাচ্ছে, কিন্তু আমি এটুকু জানি, নির্বাচন ছাড়া মুক্তির কোনো পথ নেই। এই অরাজকতা থেকে দেশ এবং জাতিকে বাঁচাবার অন্য কোনো পথ নেই। ভাইয়েরা আমার, আজকে এই জুলাই বিপ্লবের স্মরণে আমরা যারা এখানে একত্রিত হয়েছি তাদের কাছে আমার বক্তব্য, এক বছর আগে যে ঐক্য আমরা সূচনা করেছিলাম, সেই ঐক্য ঐক্যকে পথভ্রষ্ট করার জন্য নানান ষড়যন্ত্র শুরু হয়েছে বিভিন্ন মহল থেকে। শুধু দেশের অভ্যন্তরে নয়, দেশের বাইরেও চক্রান্ত চলছে। দিল্লিতে বসে ষড়যন্ত্র হচ্ছে, ওয়াশিংটনে বসে ষড়যন্ত্র হচ্ছে। আমাদের দেশের গণতন্ত্রের অগ্রযাত্রাকে ব্যাহত করার ষড়যন্ত্র শুরু হয়ে গিয়েছে। আজকেও দীর্ঘায়িত করব না, শুধু একটা কথা বলে আমি শেষ করতে চাই, এই ষড়যন্ত্রে কোনো কাজ হবে না। আবার আমরা ঐক্যবদ্ধভাবে আমাদের গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠার লড়াইয়ে মাঠে নামবো।
ধন্যবাদ। আমির খসরু।
আমি শেষ করতে চাই। জুলাই অগাস্ট আন্দোলন ডিএনএর মধ্যে।
অত্যাচার, অবিচার, অনাচার, নির্যাতন, জুলুম, নির্বাচন সহ কেড়ে নিয়ে, জনগণের মালিকানা কেড়ে নিয়ে সহ যেই পর্যায়ে যখন পৌঁছে বাংলাদেশের মানুষ জেগে উঠে, তারা ভাষা আন্দোলনে জেগে উঠেছে, মুক্তিযুদ্ধের আন্দোলন জেগে উঠেছে। এটা নতুন কিছু নয়, এটা বাংলাদেশের জনগণের ডিএনএর মধ্যে আছে। জনগণের অধিকার কেড়ে নিয়ে বাংলাদেশে কোনোদিনও থাকতে পারবে না। কেউ পাঁচ বছর থাকতে পারবে, কেউ সাত বছর থাকতে পারবে। হাসিনা পনেরো বছর থেকেছে, ষোলো বছর থেকেছে, এবং তার নির্যাতন, জুলুম, অত্যাচার, নিপীড়নের মাত্রাও অনেক উপরে চলে গেছে। এবং তার নিপীড়ন নির্যাতনের একটা জাতীয়, তার সরকারকে সে সেভাবে এমনভাবে গঠন করেছে, পুরো সরকারের কাজেই ছিল সেটা সরকারের সব অঙ্গ, সবার তাদের একটা দায়িত্ব, মূল দায়িত্ব হচ্ছে হাসিনাকে ক্ষমতায় রাখা। এইরকম ভাবে কেউ বাংলাদেশকে বিগত দিনে এরশাদ জনগণের অধিকার কেড়ে নিয়েছে, আমরা স্বাধীনতার আগে দেখেছি, কিন্তু এই ধরনের পুরো রাষ্ট্রীয় কাঠামোকে ক্ষমতায় থাকার জন্য একেবারে নিজের হাতে রেখে দৈনন্দিন জীবনে কোনো রাষ্ট্র পরিচালনার ইতিহাস বাংলাদেশের মানুষ এইভাবে দেখে। এই জন্য হয়তো সে কিছুদিন বেশি থেকেছে। আমি আপনাদেরকে নিশ্চিতভাবে বলতে পারি, পাঁচই আগস্টে যদি তার পতন না হইত, আমরা যারা আন্দোলনে ছিলাম আমরা কেউ বাড়ি ফিরে যেতাম না, আমরা কিন্তু রাস্তায় থাকতাম। সে যতই নিষ্ঠুর হোক, যতই হত্যাকাণ্ড চালাক, যতই জেল জুলুম করুক, আমরা যারা রাস্তায় ছিলাম পনেরো ষোলো বছর, আমাদের আন্দোলন কিন্তু অব্যাহত থাকত, আমরা কিন্তু বাড়ি ফিরে যেতাম না। তো সুতরাং এই কথাটা তাকে পাঁচই আগস্ট হলে পাঁচই সেপ্টেম্বর ডিসেম্বরে তাকে যেতে হবে। দেশবাসী সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশের মানুষ।
আন্দোলনের মাধ্যমে সিদ্ধান্ত নিয়েছি। আমরা সবাই মিলে প্রাণ দিয়েছি, জেলে গেছি, গুম হয়েছি, খুন হয়েছি, আমাদেরকে কেউ থেমে থামিয়ে রাখতে পারে না। সুতরাং হাসিনা যাওয়া ছাড়া তার কোনো গতি ছিল না। আগে পরে হইতে হইতে পারে, তার যাওয়া যেতেই হতো তাকে, কারণ মানুষ মানসিকভাবে প্রস্তুত ছিল, প্রেক্ষাপটের জন্য অপেক্ষা করছিল, সেই কাজটাই হয়েছে। সুতরাং এই বিপ্লবকে নিয়ে আমাদের মধ্যে বিভাজন হলে সবচেয়ে দুঃখজনক। পুরো জাতি ঐক্যবদ্ধভাবে এই আন্দোলনে ছিল, যার যার অবস্থান থেকে সবাই কাজ করেছে। এই আন্দোলন হাইজ্যাক করার কোনো সুযোগ নেই। ওই শেখ হাসিনা যেভাবে মুক্তিযুদ্ধকে হাইজ্যাক করে নিয়ে গেছে, যুদ্ধ করতে বাংলাদেশের মানুষ, প্রাণ দিয়েছে বাংলাদেশের মানুষ, আমাদের মহিলারা, দর্শক, তার পরিবার, এটা আমরা বাংলাদেশে পুনরাবৃত্তি করতে দিতে পারি না। সবার প্রতি সম্মান রেখে সকলের অবদানকে স্বীকার করে এই আন্দোলনের সাথে যারা জড়িত ছিল, আমরা সকলের প্রতি সেই সম্মান দেখাতে পারি। একটা বিষয়। আর দ্বিতীয় বিষয় হচ্ছে স্বাধীনতা যুদ্ধ আন্দোলন বাংলাদেশের গণতান্ত্রিক ছিল আন্দোলন, এরশাদ বিরোধী আন্দোলন একই অবস্থা, গণতন্ত্রের জন্য আন্দোলন একই অবস্থা। ওই শুরু ওই গণতন্ত্র মালিকানা ফিরে পাওয়ার আন্দোলন, এই আন্দোলনও কিন্তু চলতেছিল মালিকানা ফিরে পাওয়ার আন্দোলন, তার রাজনৈতিক গণতান্ত্রিক সাংবিধানিক অধিকার ফিরে পাওয়ার আন্দোলন। বহু মানুষ ত্যাগ স্বীকার করে এবং সবচেয়ে বেশি ত্যাগ স্বীকার করছে দেশনেত্রী বেগম খালেদা জিয়া। ওনাকে গ্রেফতার করা, যে ওনাকে জেলে রেখে নির্বাচন করা তাদের জন্য অনেক, নির্বাচনী প্রক্রিয়াকে চুরি করা, জেলে নিয়ে ছয় সাত বছর জেলে রেখে শেখ হাসিনা অব্যাহত সারা দেশের মানুষের আমরা এই যেহেতু বিএনপির বেশি লোক মারা গেছে, মৃত্যুমুখী হয়েছে, তারেক রহমানকে বিএনপির নেতা কর্মী সর্বস্তরে আমাদের তাদের যদি আপনি সংখ্যা সবচেয়ে বেশি, কিন্তু তাই বলে কি আমি আন্দোলনের নেতৃত্ব আমি কি দাবি করতে পারবো?
বিএনপি দাবি করেছে, আন্দোলনে যারা ছিলাম তারা আমরা কি বলছি, এটা বাংলাদেশের মানুষের এই কৃতিত্ব নিয়ে আমাদের মধ্যে যদি বিভাজন সৃষ্টি করে কেউ, আমার মনে হয় এইটা, এই ঐক্যের যে বিষয়টা আমরা বারবার বলছি, সেই ঐক্যটা কিন্তু থাকবে না। ঐক্য বলতে কি বোঝায়? ঐক্য হচ্ছে আমাদের ইস্যু হচ্ছে শেখ হাসিনা এবং আওয়ামী লীগ ফ্যাসিস্ট দলকে, এক নম্বরের ঐক্য। দ্বিতীয় ঐক্য হচ্ছে বাংলাদেশের গণতন্ত্র মানুষের মালিকানা ফিরিয়ে দেওয়ার জন্য যে আন্দোলন হয়েছে সেটাকে সফল করতে হলে আগামীতে আপনাকে বাংলাদেশে একটি নির্বাচিত সংসদ সরকার আসতে হবে জনগণের ভোটের মাধ্যমে, মালিকের ভোটের মাধ্যমে। যেই সরকার জনগণের কাছে দায়বদ্ধ থাকবে, জবাবদিহি থাকবে। এখন সমস্যাটা কি হচ্ছে? এখন তো একটা সরকার তো আছে, জনগণও আছে, কিন্তু সরকার আর জনগণের মাঝখানে যে সেতু, সেই সেতু নাই। এই জন্য গণতন্ত্রের দরকার। এই সেতু নাই বলে আজকে কেউ কাজ করছে না, পুলিশ কাজ করতেছে না, সরকারি কর্মকর্তারা কাজ করতেছে না, আপনার দেশের অর্থনৈতিক বিনিয়োগ নিম্নগামী, কেউ বিনিয়োগ করছে না। মানে সার্বিকভাবে যে একটা নির্বাচিত সরকারের মধ্যে মানুষ যে তার সিদ্ধান্ত নিতে পারে, অর্থাৎ স্বল্পমেয়াদী, মধ্যমেয়াদী, দীর্ঘমেয়াদী, এই সিদ্ধান্তগুলো সব স্থগিত হয়ে বসে আছে। বাংলাদেশের কেউ বিনিয়োগ করছে না, আমাদের দেশের বিনিয়োগকারীরা বসে আছে, আগামী দিনে নির্বাচিত সরকার আসবে তখন তারা সিদ্ধান্ত নেবে। সরকারি কর্মকর্তারা আগামী নির্বাচনের পর কি হবে তাদের মধ্যে একটা কাজ করে নিত এর মধ্যে, সুতরাং তারা অপেক্ষা করছে, তারা কিন্তু কোনো কাজে হাত দিচ্ছে না। পুলিশ তার ভূমিকা পালন করতে পারছে না, আইন শৃঙ্খলা বাহিনী, কারণ ওই যে সেতুটা আছে, সেতু হচ্ছে কারা? আপনাদের নির্বাচিত যারা সংসদ সদস্য, নির্বাচিত প্রতিনিধি, তারাই হচ্ছে সেতু। এখন মানুষের জায়গার কোনো জায়গায় যাওয়া নেই। গণতন্ত্রের অনেক খারাপ দিক আছে, কিন্তু গণতন্ত্রের একমাত্র ভালো দিক হচ্ছে, যেটা সবচেয়ে বড় দিক, সেটা হচ্ছে নির্বাচিত সরকারের মধ্যে দিয়ে যে সেতুটা নির্মাণ হয়, সেখানে পুলিশ বলেন, সরকারি কর্মকর্তা বলেন, সকলের মধ্যে একটা ভয় থাকে, যদি আমি কোনো অন্যায় করি নির্বাচিত প্রতিনিধিরা সংসদে কথা বলবে, আমি যদি কোনো অন্যায় করি নির্বাচিত সদস্য প্রতিনিধিরা আমার ঘাড় চাপিয়ে দেওয়া হবে। আপনারা দেখেছেন হ্যাঁ, এর মধ্যে অনেক সংসদ সদস্য দুর্নীতিবাজ আছে, এটাও ঠিক, এটা হবে। কিন্তু এটা, এটা যদি আপনাকে সংশোধন করতে হয়, আপনাকে নির্বাচনী প্রক্রিয়া, গণতান্ত্রিক প্রক্রিয়া অব্যাহত রাখতে হবে, নির্বাচনের পর নির্বাচন করতে হবে। একমাত্র গণতন্ত্র এবং নির্বাচনের মাধ্যমে আপনি সংশোধন করতে পারবেন, আপনি কারেকশন করতে পারবেন, আপনি ফিল্টার করতে পারবেন। আর দ্বিতীয় কোনো প্রক্রিয়া বিশ্বে জানা নাই। আর অন্য প্রক্রিয়া যত ট্রাই করবেন, দেশ আরো নিচের দিকে যাবে। একটা তথ্য আমি আপনাদেরকে দেই, বিশ্বের যত এই আমাদের যে তথ্য আছে নির্বাচন এবং আন্দোলন,
এই মোবাইল রাখো না।
আপনার বিশ্ব যে সমস্ত দেশে আপনার একটু দিকে যান, অসুবিধা হচ্ছে বক্তব্যের মাঝখানে। আমরা যদি বিশ্বের যে তথ্যগুলো একটু বিশ্লেষণ করি, যতগুলো দেশে বিপ্লবের মাধ্যমে পরিবর্তন হয়েছে, যেই দেশগুলো যত তাড়াতাড়ি গণতান্ত্রিক অর্ডারে ফিরে যেতে পেরেছে, সেই দেশগুলো ভালোভাবে চলছে, গণতন্ত্র চলছে। আর যে দেশগুলো এই আমাদের মতো যে এখন কিছু লোক শুরু করেছে নির্বাচন বিরোধী কর্মকাণ্ড, গণতন্ত্র বিরোধী কর্মকাণ্ড, যে সমস্ত দেশে এই সমস্ত কর্ম পেরেছে, সেই দেশগুলো ভালো ভাবে ভালো বিলম্বিত করেছে। সমাজে বিভাজন, রাষ্ট্রীয় বিভাজন, বিপ্লব ফেল করেছে। আমরা কি বিপ্লব ফেল করতে চাই? না চাইলে তো আপনি যাদের জন্য যুদ্ধ করলাম, যাদের মালিকানা নিয়ে এতদিন, আমি আগে একটা কথা বলেছি, আসলে কোন দরকার তো নেই। আপনি প্রেশার গ্রুপ হিসেবে কাজ করেন, আপনি এনজিও হিসেবে কাজ করতে পারেন, আপনাকে রাজনৈতিক দল বলবেন, আবার নির্বাচনে যাবেন না, জনগণের ভোটাধিকারকে আপনি বাধাগ্রস্ত করবেন, গণতান্ত্রিক প্রক্রিয়াকে আপনি বাধাগ্রস্ত করবেন, এটা তো গ্রহণযোগ্য হতে পারে। বাংলাদেশ সামনের দিকে এগিয়ে যাবে। আর সমাজে বিভাজন হয়েছে, অর্থ না, সেখান থেকে তো মুক্তির জন্য আমাদের এই আন্দোলন, এত ত্যাগ, এত মানুষের জীবন দিয়েছি আমরা সবাই। এতদিন আমরা জেল খেটেছি, বারবার জেলে গেছি। আপনার তো এক হতে পারে না, উদ্দেশ্য তো এক হতে পারে না। এই জন্য তো আল্লাহ আল্লাহ যে কোনো বিষয়ে আমাদের ঐক্য থাকতে হবে। কিন্তু বিভিন্ন দলের দর্শন, ভাবনা, চিন্তা, নির্বাচনকে নিয়ে দেশ কিভাবে চলবে, একদলীয় শাসন বাকশাল করতে বসেনি আবার আগের মতো সব আরেকজন হয়েছে হয়েছে। যারা যারা বাংলাদেশের।
তাদের যে ভাবনা চিন্তা করতে পারছে না, সেই সমস্ত দলের কোনো রাজনৈতিক ভবিষ্যৎ নাই, সেই সমস্ত ব্যক্তিরও কোনো রাজনৈতিক ভবিষ্যৎ নেই। মানুষের যে মানুষ যে তাদের মনোজগতের পরিবর্তন ধারণ করতে হবে, মানুষকে ধারণ করে পরিবর্তন করতে হবে। সেই পরিবর্তন আনতে হবে জনগণকে সাথে নিয়ে। আমরা দশজন লোক ঢাকা শহরে বসে একটা টেবিলে বসে বাংলাদেশের আগামী বাংলাদেশের সিদ্ধান্ত নেওয়ার মালিক আমরা তো না, আমাদেরকে কিসের দায়িত্ব দেয়? আমাকে জনগণের মাধ্যমে, গণতন্ত্রের মাধ্যমে, তাদের সম্মতির মাধ্যমে পরিবর্তন আনতে হবে, তাহলে সেটা টেকসই হবে। আর আমরা পাঁচজন মিলে ঢাকা শহরে আমি মনে করতেছি এগুলো পরিবর্তন দরকার, এগুলো না হলে বাংলাদেশ ধ্বংস হয়ে যাবে, তাহলে তো আবার অগণতান্ত্রিক আচরণের একটা লক্ষণ দেখতে পাচ্ছি। আপনি গণতন্ত্রের কথা বলছেন, বলে আমারটা না হলে তো আমি মানব না, এটা কি গণতান্ত্রিক হতে পারে? তাহলে যতটুকু আমরা ঐক্যবদ্ধ হবো ততটুকু হব, আর যেটা হব না আমরা জনগণের কাছে যাব। আমাদের প্রত্যেক দলের অধিকার আছে, তাদের ম্যান্ডেট জনগণ থেকে নিয়ে আসবে, এটাই তো গণতন্ত্র। কিন্তু আমার কথা না শুনলে, আমি যেটা চাচ্ছি এটা না শুনলে, তাহলে কিন্তু আমরা মানবো না, নির্বাচন করবো না, নির্বাচন করতেছি অগণতান্ত্রিক আচরণ। গণতন্ত্রের কথা বলে গণতন্ত্রকে ধ্বংস করা, এটা একটা ভালো প্রক্রিয়া। ওই শেখ হাসিনার অবস্থা ছিল, ফিরে গেলাম লাভ কি, ও যা বলতো তাই আমাদের মানতে হতো, আমাদের তো কোনো অধিকার ছিল না। ভিন্নভাবে আমরা কথাগুলো কোনোদিন এগুলো কেউ রেজিস্টার করতে পারেনি। সুতরাং আমাদেরকে আগামী দিনে আমাদের মধ্যে এই জিনিসগুলো যদি আমরা পরিবর্তন করতে পারি এবং আগামীর বাংলাদেশে আমরা একটা নতুন অধ্যায় সত্যিকার অর্থে সৃষ্টি করতে পারি। এইবার যদি আমরা করতে না পারি, এই পরিবর্তনের মাধ্যমে দেশের মানুষের ভাগ্য উন্নয়ন করতে না পারি, তাহলে বাংলাদেশ, যে কথাটা একটু আগে বললাম, আমাদের কারণে, আমাদের দ্বিধাদ্বন্দ্বের কারণে।